চীনের উন্মুক্ত দ্বার বা মুক্তদ্বার নীতি, open door policy in China. প্রাচীন সভ্যতার লীলাভূমি চীন। এই চীনের অধিবাসীরা চীনকে স্বর্গের দেশ বলে মনে করত এবং সম্রাটকে স্বর্গের সন্তান বলে মনে করত। এটা বিশ্বাস করত যে সম্রাট স্বর্গের অনুশাসনে রাজ্য শাসন করে থাকেন। এর পাশাপাশি তারা বিদেশিদের বর্বর বলে মনে করতেন। তারা মনে করত যে বিদেশ থেকে তাদের কিছু শেখার বা জানার কোনো বা গ্রহণ করার কিছুই নেই। সে কারণে তারা চীনে বিদেশিদের আগমন ও বাণিজ্যিক সম্প্রসারণ এর ঘোরতর বা ঘোরতর বিরোধী ছিলেন। তবে ষোড়শ শতকে নজরানা, উপঢৌকন, কাউতাও প্রভৃতি বিভিন্ন প্রথার, যেগুলো ছিল অপমানজনক প্রথা এবং তার বিভিন্ন শর্তে, পরবর্তীকালে সপ্তদশ শতকে স্পেন, ওলন্দাজ এবং ইংরেজ বণিকরা নানা শর্তে ক্যান্টন বন্দরে কোহং বণিক সংঘের মাধ্যমে বাণিজ্য করার সুযোগ পায়। পরবর্তীকালে বিশ্বের অন্যান্য ইউরোপীয় বৃহৎ শক্তিগুলি চীনের এই সমস্ত কঠোর নিয়মনীতি মানতে অস্বীকার করে। এক্ষেত্রে ইংল্যান্ড আফিমকে কেন্দ্র করে সংগঠিত যুদ্ধে চীনকে পরাজিত করে। চীনের উপর চাপিয়ে দেয় একাধিক অসম চুক্তি, চীনকে খণ্ডীকরণ করা হয়। চীনের বিভিন্ন অংশে জার্মানি, ইংল্যান্ড, রাশিয়া, জাপান তাদের নিজেদের প্রভাব বলয় গড়ে তোলে। এক্ষেত্রে আমেরিকা চীনা বাণিজ্যে উৎসাহী হলেও সেখানে নিজের প্রভাব বলয় গড়ে তুলতে তেমন একটা অগ্রসর হয়নি। কিন্তু বিভিন্ন শক্তি কর্তৃক এই প্রভাব বলয় গঠনের ফলে আমেরিকার আশঙ্কা হয় যে হয়তো চীনের দরজা আমেরিকার কাছে রুদ্ধ হয়ে যাবে। তাই 1899 খ্রিস্টাব্দে মার্কিন পররাষ্ট্র সচিব জন হে চীন সম্পর্কে তার বিখ্যাত উন্মুক্ত দ্বার নীতি ঘোষণা করেন। এই নীতির মূল কথা ছিল এই যে ইউরোপীয় শক্তিগুলি চীনের যে স্থানেই দখল করুক না কেন, চীনের সর্বত্র সব রাষ্ট্রেরই বাণিজ্যিক অধিকার থাকবে। আমেরিকা যুক্তরাষ্ট্রের সচিব জন হে চীনে মুক্তদ্বার নীতির উদ্ভাবক। তথাপি একদল ঐতিহাসিক মনে করেন এই নীতির প্রকৃত উদ্ভাবক গ্রেট ব্রিটেন। ব্রিটেনের প্রথম থেকেই আশঙ্কা ছিল যে ঔপনিবেশিক এই বিভাজন সম্পন্ন হলে চীনের সব জায়গায় সে ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে সমান অধিকার থেকে বঞ্চিত হবে। তাই চীন বিভিন্ন শক্তির প্রভাব অধীন অঞ্চলে বিভাজিত হোক তা ব্রিটেন কখনোই চায়নি। যদি তা হয়, অর্থাৎ প্রভাবাধীন অঞ্চল গড়ে ওঠে, তবে সমস্ত বিদেশি রাষ্ট্রই যেন সেখানে বাণিজ্য করার সমান অধিকার লাভ করে, এটা প্রথম থেকেই ব্রিটেন চেয়েছিল। তো সেই মতো এই উন্মুক্তদ্বার নীতির জন্য ব্রিটেন প্রস্তাব করেছিল। দেখে নেব জন হের স্মারকপত্রের প্রস্তাবগুলি। জন হে স্মারকপত্রের প্রস্তাবগুলি দেখো। ১, প্রভাবাধীন অঞ্চলের স্থানীয় শাসন ব্যবস্থায় বিদেশি হস্তক্ষেপ চলবে না। ২, চীনের উন্মুক্ত বন্দরগুলিকে চীনের শুল্ক বিভাগ চুক্তি অনুযায়ী কর আদায় করবে এবং এ বিষয়ে কোনো বিদেশি হস্তক্ষেপ থাকবে না।
নিজ নিজ প্রভাব অধীন অঞ্চলে কোনো বিদেশি শক্তি অন্য কোনো দেশের বাণিজ্যিক পণ্যের উপর বৈষম্যমূলক শুল্ক চাপাবে না। 1900 খ্রিস্টাব্দের জুলাই মাসে জন হে তার দ্বিতীয় স্মারকপত্র প্রকাশ করেন। এক্ষেত্রে প্রথম স্মারকপত্রের সঙ্গে কিছুটা তফাৎ লক্ষ্য করা যায়। প্রথম স্মারকপত্রে বাণিজ্যিক স্বার্থের সমতার কথা বলা হলেও দ্বিতীয়টিতে বাণিজ্যিক সমানাধিকার ছাড়াও চীনের আঞ্চলিক অখণ্ডতা ও স্বাধীনতা রক্ষার বিষয়টির উপর গুরুত্ব আরোপ করা হয়েছিল। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। ঐতিহাসিক জাঁ সনে বলেন যে বা সেনো বলেন যে চীন থেকে প্রাপ্ত লভ্যাংশের ভাগ বসানোর তাগিদেই আমেরিকা মুক্তদ্বার বা উন্মুক্তদ্বার নীতি গ্রহণ করেছিল। মুক্তদ্বার নীতি ছিল চীনে বিদেশিদের যৌথ কর্তৃত্বের পারস্পরিক নিশ্চয়তা। যেহেতু সেই সময় কোনো শক্তির পক্ষেই এককভাবে সমগ্র চীন সাম্রাজ্যকে দখল করা সম্ভব ছিল না, তাই উন্মুক্তদ্বার বা মুক্তদ্বার নীতি মেনে নেওয়ার পিছনে বা বিষয়ে কেউই কোনো বিশেষ আপত্তি দেখায়নি। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু বা প্রশ্নের উত্তরটি। কেমন লাগলো প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।